Hello student, welcome to channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের মেজর ইংলিশের ক্লাস কিন্তু চলছে সেকেন্ড সেমিস্টারের, এবং তোমাদের নোটসও রেগুলারলি প্রোভাইড করা হচ্ছে এবং এই চ্যানেলটাতেও কিন্তু ক্লাস রেগুলার হচ্ছে দেওয়া হচ্ছে। তোমরা চ্যানেলটি প্লিজ ফলো করবে। আর তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999-এর এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের, ঠিক আছে? দেখো, আজকে তোমাদের ক্লাস যে ড্রামাটিক টার্মের যে 14 নাম্বার টার্মটা আছে, যার নাম হচ্ছে প্যারাবেসিস, এর ওপরে, ঠিক আছে? আচ্ছা, প্যারাবেসিস, দেখো প্যারাবেসিস জিনিসটা কি আগে বোঝো। প্যারাবেসিস হচ্ছে একটা তোমার বলতে পারো যে স্পিচ, ঠিক আছে, ডেলিভার্ড স্পিচ। এটা স্পিচটা কে দিচ্ছে? কোরাস। এটা মেনলি ইউজ হয় তোমার হচ্ছে গ্রিক কোরাল ড্রামাতে। কোরাল ড্রামা কি? যে সমস্ত কমেডি নাটকে হচ্ছে কোরাসের ব্যবহার দেখা যায়, বা কমেডি বলো বা ট্র্যাজেডি বলো, যে সমস্ত নাটকে আমরা কোরাসের আধিক্য দেখতে পারি বা কোরাসের আমরা হচ্ছে রোল দেখতে পাই, সেসব ওগুলো ড্রামাকে তোমার হচ্ছে কোরাল ড্রামা বলছে, ঠিক আছে? তো গ্রিক কোরাল ড্রামাতে এই টার্মটা ইউজ হতো, ঠিক আছে? এটা হচ্ছে কাইন্ড অফ কোরাল ওড, যেখানে কোরাস হচ্ছে এই ওডটা ডেলিভার করে কাদের উদ্দেশ্যে? অডিয়েন্সদের উদ্দেশ্যে। কেন আর এটা কখন হচ্ছে বলছি, দেখো এটা হচ্ছে delivered by the chorus at an intermission in the action, ঠিক আছে? মনে করো যে কোনো একটা ঘটনা হচ্ছে বা কোনো একটা সিন চলছে, তো কখনো কি হয় কোনো একটা সিনের মাঝে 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 কি ইন্টারভেল দেওয়া হয় বা মাঝে মাঝে ব্রেক দেওয়া হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে এমন একটা মোমেন্ট যেখানে মনে করো যে অ্যাক্টাররা সবাই স্টেজ থেকে বেরিয়ে গেল, তো সেখানে শুধুমাত্র কোরাসরাই থাকবে এবং কোরাসরা হচ্ছে অডিয়েন্সদের উদ্দেশ্যে কিন্তু কিছু হচ্ছে স্পিচ দেবে, ঠিক আছে, যেটাকে হচ্ছে প্যারাবেসিস বলছে। আর এই যে স্পিচটা যেটা অডিয়েন্সদের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে সেটা কিন্তু একদমই অপ্রাসঙ্গিক, বলতে পারো যে যেই টপিকের ওপরে বা যেই সিনটা দেখানো হচ্ছে বা গল্পের যে স্টোরি, ঠিক আছে, কোরাসদের দেওয়া স্পিচটা কিন্তু টোটালি ডিফারেন্ট, মানে অন্য টপিক থেকে, পুরোপুরি অন্য টপিক থেকে কিন্তু বা অন্য একটা অপ্রাসঙ্গিক বা অবান্তর টপিক কিন্তু কোরাস রাখছে। মনে করো যে গল্পে একটা কোনো একটা ড্রামা, কোনো একটা ট্র্যাজিক সিন দেখাচ্ছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে কোরাস যখন ডেলিভার দিচ্ছে স্পিচটা, সেটা হচ্ছে একটা পুরোপুরি অন্য ব্যাপারে। মনে করো যে সেটা কোনো পলিটিক্যাল ব্যাপার হতে পারে বা সেটা হচ্ছে কোনো হচ্ছে সেই সময়কার কন্টেম্পোরারি সোসাইটি নিয়ে হতে পারে, এরকম টাইপের অপ্রাসঙ্গিক কোনো একটা টপিক নিয়ে হচ্ছে স্পিচ দিচ্ছে, ঠিক আছে? আর বলতে পারো যে এখানে কোরাস কিন্তু মানে খুব ড্রামাটিক একটা রোল প্লে করছে। মানে আর এক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু গল্পের মধ্যে মানে ইন্টারমিশনে হচ্ছে কোরাস এই রোলটা প্লে করছে, সেহেতু অডিয়েন্সরা খুবই ইন্টারেস্ট নিয়ে এটা দেখে এবং যখন তারা দেখছে যে হচ্ছে মানে ওরা হয়তো মানে ওরা এক্সপেক্ট করে যে হয়তো এর পরে যেটা হবে, এর পরের সিনে, মানে ইন্টারমিশনে যেহেতু এই স্পিচটা দিচ্ছে, তো এর পরে যে সিনটা আসবে, আপকামিং সিনটা সম্পর্কে হয়তো কোরাস কিছু বলবে, বাট অডিয়েন্সরা এটা দেখে আর কি ডিসঅ্যাপয়েন্ট হয় যে অ্যাকচুয়ালি মানে চলে চলে যাওয়া সিন বা আপকামিং কোনো সিনের ব্যাপারে কিচ্ছু না, যেই ব্যাপারে ডেলিভারটা দিচ্ছে স্পিচ সেটা হচ্ছে পুরোপুরি অপ্রাসঙ্গিক একটা টপিক, ঠিক আছে? টপিকটা কিন্তু একদমই মানে খাপছাড়া বা কোনো রকমের সাদৃশ্য নেই সিনের সাথে। তো এরকম ক্ষেত্রে হচ্ছে কোরাস এভাবে হচ্ছে স্পিচটা ডেলিভারি দেয়, ঠিক আছে? আচ্ছা দেখো, প্যারাবেসিসের ব্যবহার প্রথম করেছিল হচ্ছে অ্যারিস্টোফেন তার ক্লাউডস নামক গল্পটাতে, ঠিক আছে? সেখানে বলতে পারো যে একদম নতুনভাবে সেখানে প্রেজেন্ট করা হয়েছিল। ক্লাউডসের ব্যাপারটা ছিল যে সেখানে হচ্ছে ওই গল্পটা হচ্ছে দেখাচ্ছে, মানে স্টোরিটা এমন ছিল যে গল্পটা হচ্ছে সেরকমভাবে ফেমাস হচ্ছে না বা সেটা মানে দর্শকদের মানে পছন্দের তালিকায় পড়ছে না, তো এই জন্য মানে দুঃখ প্রকাশ করা হচ্ছে বা হতাশা প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে? এবার গল্পটা চলতে চলতে যখন কোরাসের পার্টটা আসে, সেখানে কোরাস একটা সম্পূর্ণ একটা অপ্রাসঙ্গিক টপিক নিয়ে আলোচনা করছে। মানে বলতে পারো যে সেই সময়কার ধর্মীয় যে আর কি এই যে বিদ্বেষ চলছিল একটা, সেই সময়কার কন্টেম্পোরারি টাইমের যে ধর্মীয় বিদ্বেষ চলছিল বা একটা পলিটিক্যাল একটা আনরেস্ট চলছিল, তো সেই টপিক নিয়ে আলোচনা করছে। তো যখন এরকম টাইপের একটা কিছু প্রথম ইনভেন্ট করেছিল অ্যারিস্টোফেন তার গল্পে, সেই সময় থেকে জিনিসটা কিন্তু ভীষণ পপুলার হয়ে যায়। কেননা মানে একটা এক্সপেক্ট করা আর অন্য একটা কিছু দেখার কিন্তু বেশ দুটো হচ্ছে পুরোপুরি আলাদা। এবার দর্শকরা আশা করে বসে থাকে যে কোরাসের মেন কাজ কি? কোরাস হচ্ছে যেটা করে যে কোনো একটা গল্পের সম্পর্কে ও হচ্ছে কি হয় প্রলগটা ডেলিভার করে, অথবা গল্পের মাঝে মাঝে এসে সে গল্পটার নেক্সট কি হবে, মানে এরপরে গল্পটা কোন দিকে যাবে বা গল্পটা সম্পর্কে ওর যে ওপিনিয়ন সেটা দেয়, ঠিক আছে? কিন্তু এইখানে প্যারাবেসিসে কি হচ্ছে, কোরাস না তো গল্প সম্পর্কে কোনো কিছু বলছে আর না তো হচ্ছে গল্প সম্পর্কে কোনো ওপিনিয়ন দিচ্ছে, সে সম্পূর্ণ একটা অপ্রাসঙ্গিক টপিক নিয়ে কিন্তু আলোচনা করছে, ঠিক আছে? তো অ্যারিস্টোফেনের ক্লাউডে এই প্যারাবেসিসের ব্যবহারের পর কিন্তু এটা অনেক বেশি পপুলার হয়ে যায়, অনেক বেশি জনপ্রিয় হয়ে যায়। তারপর থেকে বাকি রাইটাররাও কিন্তু তাদের লেখাতে প্যারাবেসিসটাকে ইউজ করে, আর বলতে পারো তখন থেকে কিন্তু ড্রামাটিক টার্মে এই টার্মটাকে ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে? তো আজকে এতটুকু থাকলো, আমি খুব শর্ট করে তোমাদের বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা চ্যানেলটি আমাদের ফলো করে দিও এবং হচ্ছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই, thank you.